السلام عليكم ورحمة الله.
জোরে।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تخونوا الله ورسوله وتخونوا أماناتكم وأنتم تعلمون. আজকে আমি আপনাদের সামনে যেই বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, সেই বিষয়টির নাম হচ্ছে খেয়ানতকারী। খেয়ানত হলো মুনাফিকের অন্যতম একটি আলামত। আল্লাহ তাআলা ও তার রসুলের নাফরমানি, মানুষের দোষ ত্রুটি বর্ণনা খেয়ানতের অন্তর্ভুক্ত। কোনো ব্যক্তির সামনে তার প্রশংসা করে তার অনুপস্থিতিতে দুর্নাম করা খেয়ানত। আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরা আনফাল সূরা নম্বর 8 আয়াত নম্বর 27-এর মধ্যে বলেছেন, يا أيها الذين آمنوا لا تخونوا الله ورسوله وتخونوا أماناتكم وأنتم تعلمون। হে ইমানদারগণ, তোমরা জেনে শুনে আল্লাহ তাআলা ও তার রসুলের সাথে খেয়ানত করো না এবং নিজেদের আমানতের খেয়ানত করো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের নিদর্শন হলো তিনটি। 1 নম্বর, ইযা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা বলে। 2 নম্বর, ওয়া ইযা ওয়াআদা আখলাফা, অঙ্গীকার করে ভঙ্গ করে। 3 নম্বর, ওয়া ইযা তুমিনা খানা, যখন আমানত রাখা হয় তখন সে খেয়ানত করে। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় খুতবাতে বলতেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার আমানত নেই তার ঈমান নেই। ওয়ালা দীনা লিমান লা আহাদা লাহু, যার অঙ্গীকার নেই তার দ্বীন নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ্দিল আমানাতা ইলা মান ইতামানাকা ওয়ালা তাখুন মান খানাকা। যে ব্যক্তি তোমার কাছে আমানত রেখেছে তাকে তুমি তার সময় মতো আমানত বুঝিয়ে দাও, আর যে তোমার খেয়ানত করে তার তুমি খেয়ানত করো না। এখানে আমরা আমানত বলতে কি বুঝি আর খেয়ানত বলতে কি বুঝি? আমানত হচ্ছে আল্লাহ তাআলার আদেশকে মান্যতা দেওয়ার নাম হচ্ছে আমানত, আর খেয়ানত হলো আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন তাতে জড়িত হওয়ার নাম হচ্ছে খেয়ানত। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমাকে তোমাদের ছয়টি জিনিসের ব্যাপারে জিম্মেদার দাও, আমি তোমাদের জন্য জান্নাতের নিশ্চয়তা দেবো। 1 নম্বর, তোমাদের মধ্যে যখন কেউ কথা বলবে সত্য বলবে। 2 নম্বর, ওয়াদা করলে পূর্ণ করবে। 3 নম্বর, আমানত রাখা হলে তা আদায় করবে। 4 নম্বর, লজ্জাস্থানের হেফাজত করবে। 5 নম্বর, চক্ষু অবনত রাখবে। 6 নম্বর, হাত সংযত রাখবে। তাই অত্র হাদিস দ্বারা প্রমাণিত হলো যে এই ছয়টি জিনিসের মধ্যে যদি আমাদের ভেতরে থেকে থাকে তাহলে আমরা বড় লাভবান হতে পারবো, আর যদি এই ছয়টি জিনিস না থেকে থাকে তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে পড়ব। তাই পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ তাআলা, তুমি আমাদের সকলকে উক্ত বিষয়ের প্রতি আমল করা তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।